হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ চলুন গল্প করতে করতে আপনাদের আমার শ্বশুরবাড়িটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের বাড়ির মেন এন্ট্রান্স গেট। আর হ্যাঁ, ঠিক ধরেছেন, গেটের নেম প্লেটে লেখা আছে অবদান। আমার এই শ্বশুরবাড়িটির নাম আমার শ্বশুরমশাই অনেক যত্নে রেখেছেন অবদান। গেট থেকে ঢুকেই আপনাদের সবারই চোখে পড়বে প্রচুর গাছপালা। এই যে দুধারেই দেখুন টবে খুব সুন্দর সুন্দর বাহারি গাছ রয়েছে। আমি এখানে থাকি না, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা খুব যত্নে এই গাছগুলিকে রেখেছে। বাড়ির মেন এন্ট্রান্স দিয়ে ঢুকেই একটা বিশাল বাগান আপনারা দেখতে পাবেন। রাইট সাইডে রয়েছে গ্যারেজ, এখানে অনেকগুলো গাড়ি থাকে। আর লেফট সাইডটা রয়েছে আমাদের বাড়ি। বাড়ি আর এই গ্যারেজের মধ্যবর্তী অংশটা পুরোটাই হচ্ছে বাড়ির বাগান। আর ওই যে দূরে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা ছিল অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ির আদি বাড়ি। মানে আমার স্বামী, আমার দেওর, আমার শ্বশুর শাশুড়ি সকলেই বহু বছর ওই বাড়িটিতে বাস করতেন। আর এই যে বিশাল গ্যারেজ দেখছেন, অনেক মানুষ এখানে গাড়ি রাখেন। এখানে রেন্টাল কার রাখার ব্যবস্থা করেছেন আমার শ্বশুরমশাই। আর এই হচ্ছে আমাদের বাড়ির আউটার ভিউ। আজ থেকে দশ বছর আগে এই বাড়িটি তৈরি হয়, মানে আমার বিয়ের বয়স আর এই বাড়িটির বয়স একই। আমার বিয়ের সময় একমাত্র ওই পুরনো বাড়িটিই ছিল। আর এই সামনের এই যে গ্যারেজ, এই যে বাগান, এই অংশগুলো দেখছেন, এগুলো পুরো হচ্ছে গাছপালাতে ভর্তি ছিল। আমার বাবা মা যেদিন অম্লানকে বিয়ের আশীর্বাদ করতে যান, সেদিনই এই বাড়িটির গৃহপ্রবেশ হয়। কি সুন্দর সুন্দর গাছে ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে দেখুন। আমার বিয়ের সময় এই গাছপালা, গ্যারেজ কিছুই ছিল না। এইগুলো ছিল অনেকটা ডিপ, একটা গভীর ডোবার মতো, মানে জায়গাটা পুরোটাই ছিল কিন্তু ক্লিন করা ছিল না। পরবর্তীকালে আমার শ্বশুরমশাই এই জায়গাগুলোতে অনেকটা পরিমাণে মাটি ভর্তি করে করে একেবারে লেভেল করে ফেলে। এই পুরো জায়গাটাতেই প্রচুর বড় বড় গাছ ছিল, সেই সমস্ত গাছগুলোকে কেটে ফেলা হয়েছে।
আর ওই হচ্ছে আমাদের পুরনো বাড়ি। দেশের বাড়িতে আমার স্বামীর ছোটবেলাটা কাটলেও ও যখন ক্লাস সিক্স সেভেনে পড়ে তখন ওরা এই বাড়িটাতে চলে আসে। তখন কিন্তু বাড়িটা এত ক্লিন এবং এত মেনটেন ছিল না, খুব ছোট্ট একটা ঘর ছিল, তার জানলা দরজাও প্রপারলি ছিল না। পুরো এরিয়াটাও পাঁচিল দিয়ে ঘেরা ছিল না, দুই ধারে ছিল ডোবা আর প্রচুর গাছপালা আর জঙ্গল। এই হচ্ছে সেই পুরনো বাড়ি, এখন এটা স্টোর রুম হিসেবে ব্যবহৃত হয়। আর ওই হচ্ছে আমাদের নতুন বাড়ি। কি সুন্দর রঙ্গন ফুলের গাছটা দেখুন। আমার বিয়ের পরপরও আমি এই জায়গাগুলো দেখেছি একদম জঙ্গল আর জলে ভর্তি। এখন দেখুন কি সুন্দর সমস্ত কিছু ক্লিন করে কত ফুলের গাছ লাগানো হয়েছে। এবার চলুন আপনাদের বাড়ির ভেতর একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার মেন ডোর। মেন ডোর দিয়ে ঢুকেই লেফট সাইডে চলে যাচ্ছে আমাদের সিঁড়ি, আর সোজা গেলেই আমাদের বাড়ির ভেতরে ঢোকা যায়। সিঁড়ির এই আশেপাশের জায়গাটাও না অনেকটা বড়, আর ওইদিকেও জানেন সিঁড়ির তলায় একটা গেট আছে বাইরে বের হওয়ার জন্য। বাইরের কোনো মানুষজন আসলে অনায়াসেই এই জায়গাটাতে বসতে পারেন। এই স্পেসটা কিন্তু অনেকটাই বড়। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়ায় ঢোকার দরজা। এটা লেফট সাইডে দেখুন অম্লানের দাদুর ছবি রয়েছে, আর ডান দিকে রয়েছে অম্লানের ঠাকুমার ছবি। ওনারা আর আজকে আমাদের মধ্যে নেই। আমার বিয়ের সময় অম্লানের ঠাকুমা বেঁচে ছিলেন। ঠাকুমাকে কয়েকদিন কাছে পেলেও দাদুকে আমি কিন্তু দেখিনি। দাদু অনেকদিন আগেই চলে যান। এবার চলুন ডাইনিং এরিয়াটা ঘুরে দেখি। ডাইনিং এরিয়া ঢোকার বাঁ দিকেই হচ্ছে আমার বেডরুম, আর ডান দিকে আমার দেওরের বেডরুম, আর সোজা গেলে বাবা মার বেডরুম। আমরা না থাকায় আমার বেডরুমে এখন বাবা মা থাকেন। ডাইনিং এরিয়াতে দেখুন দুটো মনিটর বসানো রয়েছে, একটা টিভি মনিটর আর এটা হচ্ছে আমাদের পুরো বাড়ির সিসিটিভি মনিটর। এখানে চারটে ক্যামেরা লাগানো আছে। আমরা সবসময় বাড়ির ভেতর থেকে বাড়ির বাইরেটাও মনিটরিং করতে পারি। এই টিভিটাও আমার ব্যাঙ্গালোরে কেনা। এখানে রয়েছে ওয়াশ বেসিন, আর রয়েছে লেফট সাইডে একটা কমন বাথরুম। আর এই আমাদের ডাইনিং টেবিল, এখানে বসে আমরা সকলে খাওয়া দাওয়া করি। ডাইনিং এরিয়া থেকে বেরিয়েই এবার চলুন যাই রান্নাঘরে। আর এখানে দুটো ফ্রিজ রয়েছে। আমি যখন আইআইটি ধানবাদে ছিলাম তখন একটা ফ্রিজ আমার কেনা আর একটা বাড়িতেই ছিল। নতুন বড় যে ফ্রিজটা দেখলেন ওটা আমার ছিল।
এই হচ্ছে আমাদের কিচেন এরিয়া। পিছন দিকটা হচ্ছে ইউটিলিটি, মানে বাসনপত্র ধোয়া যায়, স্নান টানও করা যায় ওখানে, বাট মেইনলি ওটা বাসনপত্র ধোয়া, জামা কাপড় কাচার জন্যই ব্যবহার করা হয়। আর আমাদের ওয়াশিং মেশিনটাও ওই পিছনের সাইডেই রয়েছে। আর এই হচ্ছে আমাদের কিচেন। কিচেনের জানলা দিয়ে আমাদের বাড়ির পিছনের পুরো বাগানটা দেখা যায়, আর এই দরজাটা খুললেই কিন্তু আমাদের পুরনো বাড়িটাও দেখা যায়। এদিক দিয়ে একটা এন্ট্রান্স রয়েছে, যেটা দিয়ে বেরোনো বা ঢোকা সবকিছুই করা যায়। এবার চলুন যাই আমার দেওরের রুমে। এটা হচ্ছে আমার দেওরের রুম। ওই যে আলমারিটা দেখছেন, ওটা অনেকদিন ধরেই ছিল, আর এই নতুন আসবাবপত্রগুলো ওর বিয়ের সময় শ্বশুরবাড়ি থেকে পাওয়া। আমার দেওর কিন্তু এটা নিজে পেন্টিং করেছে। ও আসলে খুব সুন্দর ছবি আঁকতে পারে। এই পেন্টিংটাও ওর নিজের করা। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমার শ্বশুরমশাই শাশুড়িমার রুমটা আমি এখানে শেয়ার করতে পারলাম না। ওনাদের একটু প্রাইভেসি আর রুমটা একটু অগোছালো থাকায় আমি ভিডিওটা করতে পারিনি। আমাকে প্লিজ এইটুকুর জন্য ক্ষমা করে দেবেন। আর এই হচ্ছে ওদের বেডরুমের মোটামুটি একটা ভিউ। আমার পক্ষে যতটা ক্যাপচার করা সম্ভব আমি আপনাদের সঙ্গে ততটুকু ক্যাপচার করে শেয়ার করলাম। এই হচ্ছে পুরো রুম, আর ওদের রুমের সঙ্গেও অ্যাটাচ বাথরুম রয়েছে, কিন্তু বাথরুমটা আমি আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। ওদের রুমের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ছোট্ট অ্যাকোরিয়ামটা। ত্রিধা আসার পর থেকেই সব সময় অ্যাকোরিয়ামের এই একটি মাছকে নিয়ে বসে আছে। সে খেলো কিনা, সে কখন ঘুমোলো, সে কি খেলছে নাকি সে কে দৌড়াচ্ছে, সব সময় ত্রিধা এর ওপর মনিটরিং করে। আচ্ছা, এবার আমার রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করার পালা। চলুন ভেতরে যাওয়া যাক। আমাদের বিয়ের পর প্রথম যেদিন আমি এই বাড়িতে এসেছিলাম, এই রুমটিতেই আমি উঠেছিলাম। এই রুমটার সঙ্গে আমার অনেক সুখ দুঃখ আনন্দর মুহূর্ত রয়েছে। বলতে পারেন স্মৃতির একটা বিরাট অধ্যায় শুধু এই রুমটাকে ঘিরেই রয়েছে। তাই দেশ বিদেশে যেখানেই থাকি না কেন আর যত দূরেই থাকি না কেন, এই রুমটা আমার ভীষণ কাছের।
এখানে আমার হাজব্যান্ডের একদম পিএইচডি থেকে মাস্টার্স পর্যন্ত সমস্ত বইগুলি আমার শ্বশুরমশাই সাজিয়ে রেখেছেন। আর এই রয়েছে ড্রেসিং টেবিল, আমার আলমারি, বেড, এসি, মিনিমাম যে সমস্ত ফার্নিচারগুলো লাগে সেগুলোই আর কি। আর এই সমস্ত ফার্নিচারগুলো কিন্তু আমার বাবা আমাকে বিয়ের সময় দিয়েছিলেন। এই যে ফল সিলিং, জানি না আপনারা কতটা বুঝতে পারছেন ক্যামেরাতে, তবে রাত্রিবেলা সমস্ত আলো বন্ধ করে শুধু এই ছোট ছোট লাইট ল্যাম্পগুলো যখন জ্বেলে রাখা হয় তখন কিন্তু ফল সিলিংটা দেখতে অনেক সুন্দর লাগে। এই আমার আলমারি বা ওয়ার্ড্রপ যা বলবেন, আর এই ওপরের পুরো অংশটাকে আমরা ওয়ার্ড্রপের মতো বানিয়ে নিয়েছি। প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র রাখার ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট স্টোরেজ কিন্তু ভীষণ কাজে দেয়। আর এটা হলো আমার রুমের অ্যাটাচ বাথরুম। পার্সোনালি ওয়াশরুম দেখাতে আমার একদমই ভালো লাগে না, তাই এটাও আর দেখাচ্ছি না। তো এই ছিল মোটামুটি আমার বাড়ির Home Tour. তবে খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই রুমটা সম্পর্কে একটু বলে নিই। যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এই ফল সিলিং, তারপরে আপনার রুমের যে সমস্ত কালার দেখছেন আপনারা, বা এই সমস্ত কাঁচের যে সমস্ত ওয়াল আলমারিগুলো দেখছেন, কিচ্ছু সেসব ছিল না। শুধুমাত্র ফ্লোরটা ছিল আর নর্মাল ছিল, একদম হোয়াইট ওয়াশ করা ছিল। এই পুরো বাড়িটাই আমার শ্বশুরমশাই একটু একটু করে তৈরি করে তুলেছেন। আমাদের কিন্তু কোনো কন্ট্রিবিউশন এই বাড়িটা তৈরির পিছনে নেই। সমস্ত পরিশ্রম কিন্তু একা হাতে আমার শ্বশুরমশাই করেছেন। শুধুমাত্র আমার বেডরুমের কালার যখন হয় তখন ওয়াল পেন্টিংয়ের কালার কম্বিনেশনটা আমি চুজ করেছিলাম, এইটুকুই আমার কৃতিত্ব মাত্র। এই দেখুন ত্রিধার, আমার হাজব্যান্ডের আর ওর ভাইয়ের সকলের ছবি কি সুন্দর করে বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে রেখেছে। এবার চলুন যাই ঠাকুর ঘরে। আমাদের এই ঠাকুর ঘরের স্পেসিফিক জায়গাটা বহুবার চেঞ্জ হয়েছে। আমি প্রত্যেকবারই আসি আর দেখি ঠাকুরের স্থানটা চেঞ্জ হচ্ছে বারবার। তো মোটামুটি এই ঠাকুর ঘরটা এখন পার্মানেন্ট। কেমন লাগলো আপনাদের আমার শ্বশুরবাড়ি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার সঙ্গে বন্ধুত্ব করতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের vlog-এ।